বিসমিল্লাহির রহমানির রহিম থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ প্রথমে এটার আমরা অর্থগুলো জানব। বিসমি নামে, বিস্মিতে দুটি শব্দ, বি আর ইসমি। বি মানে হচ্ছে দিয়ে, ধারা, সাথে, কাছে, আর ইসিম মানে হচ্ছে নাম। ইসিম হচ্ছে নাম। তাহলে বিসমি মানে হচ্ছে নামে বা নামের ধারা। আল্লাহ, আল্লাহ মানে হচ্ছে আল্লাহ। তাহলে বিসমিল্লাহ মানে হচ্ছে আল্লাহর নামের ধারা অথবা আল্লাহর নামের সাহায্যে। আর রহমানির রহিম, আর রহমানি, আর রহমানি মানে হচ্ছে পরম করুণাময়। আর আর রাহিম মানে হচ্ছে অসীম, অসীম দয়ালু। এখন এইগুলোর থেকে আমরা যদি পুরোটা অর্থ করি তাহলে অর্থ হচ্ছে যে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নামে যিনি পরম করুণাময় অসীম দয়ালু। আর যদি আমরা সুন্দর করে বলি তাহলে পরম করুণাময়, পরম করুণাময়, অসীম দয়ালু, অসীম দয়ালু আল্লাহর নামে শুরু, আল্লাহর নামে শুরু। এটা আমরা এটার অর্থ করলাম। এখন এইখানে আমরা কি কি তাজবিদের কি কি নিয়ম আছে সেটা জানবো। এখানে টোটাল শব্দ সংখ্যা এক, একের মধ্যে দুই, 1 2 3 4 5, টোটাল পাঁচটা শব্দ। পাঁচটা শব্দের আমরা অর্থ জানছি। এখন এটার আমরা এখানে তাজবিদের কি কি আছে, বিস্মিতে তাজবিদের কিছু নেই, সবগুলো হরকত তাড়াতাড়ি উচ্চারণ করতে হবে, এখানে টানার কোনো মানে তাড়াতাড়ি পড়তে হবে। আল্লাহর ক্ষেত্রে গতদিন আমরা আলাপ করেছি যে আল্লাহর ক্ষেত্রে হচ্ছে দুইটা তাজবিদ আমরা এখানে পাই, একটা হচ্ছে খাড়া জবর, একটা হচ্ছে খাড়া জবর, এটারে বলা হয় মাদ্দে তাবাই, মাদ্দে তাবাই, খাড়া জবর, এটা হচ্ছে মাদ্দে তাবাই। আরেকটা হচ্ছে লাম। লাম শব্দটা আমরা, আল্লাহ শব্দের লাম আমরা দুইভাবে পড়তে পারি। একটা হচ্ছে মোটা, একটা হচ্ছে মোটা করে পড়া, একটা হচ্ছে চিকন করে পাতলা করে পড়া। একটা হচ্ছে মোটা, একটা হচ্ছে পাতলা। পাতলা। মোটা কখন? মোটা হবে যদি জবর, আগের শব্দে জবর অথবা পেশ থাকে, তাইলে আমরা মোটা করে পড়বো। আর পাতলা কখন? যদি আগের শব্দতে জের থাকে তাইলে পাতলা করে পড়বো। তাইলে এখানে আসছে কি মিল্লাহি। মিল্লাহি যদি হয় তাইলে আমরা বিস মিল্লাহি, বি আগে আসছে, বি ইসেম আল্লাহ আর রহমান আর রহিম, বি এই যে মিরকার সাথে অ্যাড হওয়ার জন্য এটা হচ্ছে মিল্লাহি, তাইলে এটা আমরা পাতলা করে পড়বো। এই যে এখানে দেখেন যে বিস মিল্লাহি, বিস মিল্লাহি, এই জের থাকার কারণে লামটা মোটা হবে না, লামটা হবে পাতলা। আর এখানে তাহলে আল্লাহ শব্দের ক্ষেত্রে আমরা দুইটা তাজবিদের, একটা হচ্ছে খাড়া জবর মাদ্দে তবাই, একটা হচ্ছে লাম মোটা হবে। আরেকটা এখানে তাজবিদ আমরা পাই আর রহমান, আর আর রহমান, আর রহমানি। এখানে আমরা পাই রা শব্দের ক্ষেত্রে, রা শব্দের ক্ষেত্রে হচ্ছে রার উপর জবর, এটা রা মোটা করে পড়তে হবে। আর রহমান বললে হবে না, এটা বলতে হবে আর রহমান, রাটা হবে মোটা, রাটা হবে মোটা। রা যদি জের থাকতো তাহলে এটা পাতলা করে পড়তাম আমরা। রা এটা বলবো আর রহমান বলা যাবে না, এটা বলবো আর রহমান, আর রহমান, আর রহমান। তাহলে একটা হচ্ছে রায়ের ক্ষেত্রে পাইলাম আমরা রা মোটা করে পড়তে হবে। আর মিমের উপর আছে, মিমের উপর আছে খাড়া জবর। তাহলে খাড়া জবর যদি থাকে, খাড়া জবরের ক্ষেত্রে আমরা জানি এটা হচ্ছে মাদ্দে তবাই, খাড়া জবর, খাড়া জবর এটা হচ্ছে মাদ্দে তবাই, এটা এক আলিফ টেনে পড়তে হবে, এক আলিফ টেনে পড়তে হবে, মাদ্দে তবাই এক আলিফ টেনে পড়তে হয়। আর কি এইখানে তাজবিদের নিয়ম আছে? আর রহমান নির রহিম, নির রাহিম না, সেম একই রুল। আর রাহিম, আর রাহিম, হিম। তাহলে এখানে কি নিয়মটা? রায়ের ক্ষেত্রে সেম আগের মতো, রায়ের উপর জবর, রা হরফটা হবে মোটা, রাহিম হবে না, এটা হবে রহিম। এখন রহিম কেন? এইখানে আমরা রা মোটা পাইলাম, এরপর আসছে হা ইয়াজের হি, জেরের বামে ইয়া সাকিন, জেরের বামে ইয়া সাকিন, জেরের বামে ইয়া সাকিন, এটা হচ্ছে এক আলিফ মাদ্দে আসলি, এক আলিফ মাদ্দে আসলে এটা আমাদের কেমন পড়তে হবে? এক আলিফ টেনে পড়তে হবে। এরপরে আসছে মিম। মিমের এখানে আমরা আরজি সাকিন দিব। কি দিব? আরজি সাকিন দিব। মিমের হচ্ছে আরজি সাকিন দিব, আরদি, আরদি সাকিন। আরজি সাকিন যখন দিব তখন এটা আমরা তিন আলিফ টেনে পড়ব। হিম, এখানে জের, কিন্তু আমরা এটা সাকিন দিয়ে পড়বো, এই কারণে হিম তিন আলিফ টেনে থামতে হবে, তিন আলিফ টেনে থামতে হবে, তিন আলিফ টেনে থামতে হবে, তিন আলিফ টেনে থামতে হবে। হিম। তাহলে টোটাল বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে আমরা শব্দ সংখ্যা জানছি কয়টা? 1, 2, 3, 4, 5, পাঁচটা শব্দ। এখানে তাজবিদ কয়টা আছে? লাম, আল্লাহর ক্ষেত্রে আসছে যে আল্লাহ, আল্লাহ মোটা করতে হবে, এক আলিফ টেনে পড়তে হবে। আর কি র দুইটা আছে, দুইটা রাই মোটা করে পড়তে হবে। রহিম, রহমান, রহমান, রহিম, রহিম। র আবার টানা যাবে না, যদি আমরা রহিম বলি তাহলে হবে না। র, রহিম, আর রহমান, আর রহমান, আর রহমান বলা যাবে না, আর রহমান বলা যাবে না, বলতে হবে আর রহমান। আর রাহিম বলা যাবে না, বলতে হবে কি আর রহিম। এই চারটা পাঁচটা এই তাজবিদের নিয়ম এখানে। প্রথমে হচ্ছে লাম মোটা করতে হবে, এই যে এই লামটা মোটা করতে হবে, লামটা এক আলিফ টেনে পড়তে হবে, হচ্ছে একটা দুইটা তাজবিদের নিয়ম। র মোটা করতে হবে, তিনটা তাজবিদের নিয়ম। মিমের উপর খাড়া জবর এটা টেনে পড়তে হবে, এক আলিফ টেনে, এটা হচ্ছে মাদ্দে তবাই, এক আলিফ টেনে পড়তে হয়। এটা হচ্ছে এই চারটা নিয়ম। তারপরে র আবার মোটা করতে হয় পাঁচটা। তারপরে জেরের বামে ইয়া সাকিন মাদ্দে তাবাই, এটা এক আলিফ টেনে পড়তে হয়। এখানে আমরা থামবো, আরজি সাকিন মিমের কাছে জয়ের, তারপরে আমরা এখানে থামবো, আরজি সাকিন হবে, আরজি সাকিনে থামলে তিন আলিফ টেনে পড়তে হয়। এইখানে এই পাঁচটা ছয়টা তাজবিদের নিয়ম। ইনশাল্লাহ পরবর্তীতে আমরা সূরা ফাতিহা শুরু করব। ওই সূরা ফাতিহাতে আমরা প্রথম আয়াত থেকে এরকম ভেঙে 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 পড়ব। আমাদের সাথে থাকুন এবং নিজেরা এগুলা প্র্যাকটিস করার চেষ্টা করুন। আমরা ধীরে ধীরে পুরো কোরআন এরকম শেষ করবো ইনশাআল্লাহ।